হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এই মাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি তো, কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক। এই কোথায় তুমি, ডাকি শোনো না?
আমি তোমার মতো কানা না, শুনতেছি।
আজকে সত্যি করে একটা কথা বলো তো।
তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যা কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
ঠিক মনে করতে পারতেছি না, তবে মনে হয় মেকআপ করতেছিলাম। আসসালামু আলাইকুম ভাই, রমজান মোবারক। রোজা কি আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, রমজান মোবারক। না ভাবি, কাল সারা রাত অনলাইনে ছিলাম তো সেহরি খাইতে উঠতে পারি নাই।
ফেরেশতারা রমজান মাসে শয়তানের সাথে সাথে যদি ইন্টারনেটও বন্ধ করতো তাহলে সবাই রোজাও রাখতো, নামাজও পড়তো।
এইটা ভাবি আপনি সঠিক কথা বলছেন, এই কথাগুলো আমি অনলাইনে পোস্ট করব।
আর আপনি হইতেন মসজিদের ইমাম সাহেব।
সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেতির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
জানো, রমজান মাসে রোজা রেখে দোয়া করলে দোয়া কবুল হয়।
আরে জানি তো, তার জন্যই তো আমি সব সময় বেশি বেশি করে দোয়া করি।
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য। তা কি দোয়া করো?
হে আল্লাহ, জামাই পিঠা সোজা করতে পারবো, শুধু শ্বশুর বাড়িটা পাল্টায় দাও।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়। হ্যাপি নিউ ইয়ার ভাবি, আমি কি আপনাকে একটা কিস করতে পারি?
অবশ্যই করতে পারেন, তার আগে বলেন হেলমেট আনছেন?
আরে ভাবি, আমি তো শুধু কিস করব, তার জন্য হেলমেটের কি দরকার?
কিস করার পর যেটা দাঁড়াবে সেটার উপর কি আপনি 2025 সালের ক্যালেন্ডার লাগাবেন?
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye, tata.
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবা কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
এই আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছে, আমার এক গ্লাস দুধ খাওয়াবা?
এই তুমি পাশের বাড়ির টুম্পা ভাবির রক্ত দিছো, তুমি আমার কাছে শুনছো?
ভাবির ইমার্জেন্সি সিজারে ডেলিভারি হয়েছে, তাই রক্ত দিছি, তাতে কি হয়েছে?
এখন তো ঝগড়া লাগলেই বলবে, সাবধানে কথা বলিস, তোর স্বামীর রক্ত আমার শরীরে বইতে আছে। অরুণ
ভাই, আপনার তো অনেক বছর বিয়ে হয়েছে, বাসর ঘরের কথা এখনো কি আপনার মনে আছে?
ভাবি, মানুষ সব ভুলে যেতে পারে, কিন্তু বাসর ঘরের কথা কোনোদিন ভোলে না।
আচ্ছা, বাসর ঘরে ভাবির কোন কথাটা আপনার মনে এখনো গেঁথে আছে?
যখন ঘুমটা খুলি তখন আপনার ভাবি বলে, নুপুরটাও খুলে ফেলো, তা নাহলে শব্দ বাইরে চলে যাবে।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এইমাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি, তো কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক। ডাক্তার, আমার বউকে বাঁচিয়ে যে উপকার আপনি করছেন, আমিও আপনার উপকার করতে চাই।
অবশ্যই করবেন, আপনার ঠিকানা দেন, প্রয়োজন হলে আপনাকে খুঁজে নেব।
লেখেন, আবু মুসা, মুর্দা এলাকা, আজিমপুর গোরস্থান।
বুঝলাম, তা আপনি কি উপকার করতে চাচ্ছেন?
কবর খোঁড়ার কাজ করি, আপনার কবর ফ্রিতে খুঁড়ে দেবো।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো?
আচ্ছা বেবি, শোনো না।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম।
অন্যের বাচ্চা পালা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আচ্ছা, তা তুমি কার বাচ্চা পালছো?
কেন, আমার শ্বশুর শাশুড়ির বাচ্চা।
কি বললা তুমি?
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই কোথায় তুমি? ডাকি শোনো না।
আমি তোমার মতো কানা না, শুনতেছি।
আজকে সত্যি করে একটা কথা বলো তো।
তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যা কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
ঠিক মনে করতে পারতেছি না, তবে মনে হয় মেকআপ করতেছিলাম।
হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এইমাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি, তো কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক।
আসসালামু আলাইকুম ভাই, রমজান মোবারক। রোজা কি আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, রমজান মোবারক। না ভাবি, কাল সারা রাত অনলাইনে ছিলাম তো সেহরি খাইতে উঠতে পারি নাই।
ফেরেশতারা রমজান মাসে শয়তানের সাথে সাথে যদি ইন্টারনেটও বন্ধ করতো তাহলে সবাই রোজাও রাখতো, নামাজও পড়তো।
এইটা ভাবি আপনি সঠিক কথা বলছেন, এই কথাগুলো আমি অনলাইনে পোস্ট করব।
আর আপনি হইতেন মসজিদের ইমাম সাহেব।